দুর্গাপুরে প্রতিবাদ মিছিল কংগ্রেসের। বেনাচিতি সংলগ্ন পাঁচমাথা মোড় কংগ্রেস কার্যালয় থেকে প্রান্তিকা বাসস্ট্যান্ড পর্যন্ত প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। সেখানে পথ অবরোধ করে নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকা দাহ করা হয়। এদিন উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেসের সভাপতি দেবেশ চক্রবর্তী এবং পশ্চিম বর্ধমান জেলা মহিলা কংগ্রেসের সভানেত্রী মেঘনা মান্না সহ কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব সমর্থকরা। প্রায় মিনিট পনেরো প্রান্তিকা মোড় সংলগ্ন রাস্তার অবরোধ করে চলে বিক্ষোভ। কংগ্রেসের এই বিক্ষোভ বেশ কিছুক্ষণ যান চলাচল ব্যাহত হয়।
দেখুন, ভারতবর্ষের মানুষের কাছে বিজেপি কিভাবে ভোট চুরি করে ক্ষমতায় এসেছে, একটা লোকসভা নির্বাচনের ভোটার লিস্ট ধরে রাহুল গান্ধী প্রমাণ করে দিয়েছে। এবং তারপর ভোটার অধিকার যাত্রার নামে বিহারে তিনি যাত্রা শুরু করেছে। বিহারে জন জনসমুদ্র সেই মিছিলে তারা প্রতিবাদে সোচ্চার হচ্ছেন বিজেপির এই দুর্নীতির বিরুদ্ধে। তখনই বিজেপির নাভিশ্বাস উঠেছে। তারা তখন ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কংগ্রেসের অফিসগুলোতে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ শুরু করেছে। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস অফিস, বিহার প্রদেশ কংগ্রেস অফিস, বিভিন্ন জায়গায় তারা হামলা করেছে। এবং তার ফলে আজকে আমরা প্রতিবাদে নেমেছি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। যেভাবে বিজেপির দুষ্কৃতীরা পশ্চিমবঙ্গের যিনি করেছেন রাকেশ সিং, যিনি একজন ড্রাগস ব্যবসায়ী, যিনি গ্রেপ্তার হয়েছিলেন, যিনি লোক বিধানসভার বিরোধী দলনেতার ছায়াসঙ্গী, সেই বিরোধী দলনেতার ছায়াসঙ্গী ড্রাগস মাফিয়া আজকে প্রদেশ কংগ্রেস অফিসে এসে অগ্নিসংযোগ করেছে, ভাঙচুর করেছে। তার প্রতিবাদ আমরা চাই অবিলম্বে এই ক্রিমিনালদের গ্রেপ্তার করা হোক।